আসসালামু আলাইকুম। আজকে আমরা ভিক্টোরিয়ান পিরিয়ডের কবি Hopkins এর একটি কবিতা পাইড বিউটি, এই পাইড বিউটি কবিতার একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। শুরু করছি। What does Hopkins grateful to God for his creations of dappled things in Pied Beauty? Pied বিউটিতে dappled things, dappled জিনিস সৃষ্টির জন্য Hopkins কেন ঈশ্বরের প্রতি কৃতজ্ঞ হয়েছেন? Hopkins praise God in this poem for creating dappled things, that means objects which have mixed colors, patterns and contrast. Hopkins এই কবিতায় ড্যাপল্ড জিনিস সৃষ্টির জন্য ঈশ্বরের ঈশ্বরের প্রশংসা করেছেন, যার অর্থ মিশ্র রং, নকশা এবং বৈপরীত্য বস্তুকে বোঝায়। He finds beauty not only in smooth, perfect things, but also in variety, irregularity and diversity. তিনি কেবল মসৃণ, নিখুঁত জিনিসেই নয়, বরং বৈচিত্র্য, অনিয়ম এবং বৈচিত্র্যেও সৌন্দর্য খুঁজে পান। He is grateful because these dappled things show the infinite creativity of God. তিনি কৃতজ্ঞ কারণ এই ড্যাপল থিং ঈশ্বরের অসীম সৃজনশীলতাকে প্রদর্শন করে। The skies with changing clouds, the toad with spotted skin, the chestnut with its stained surface, and the wings of birds, all are examples of God's wonderful uh, design.
আচ্ছা, পরিবর্তনশীল মানুষের পরিবর্তনশীল মেঘের আকাশ, দাগযুক্ত চামড়াযুক্ত ট্রাউট, দাগযুক্ত পৃষ্ঠযুক্ত চেস্টনাট এবং পাখির ডানা, এগুলি ঈশ্বরের বিস্ময়কর নকশার উদাহরণ। Hopkins admires how God's how God's power is visible even in ordinary and small details of nature. Hopkins প্রশংসা করেন যে প্রকৃতির সাধারণ এবং ছোট বিবরণেও ঈশ্বরের শক্তি কীভাবে দৃশ্যমান। The poet also feels that contrasts like light and dark, swift and slow, sweet and bitter, highlight the richness of creation. Hopkins কবি আরও মনে করেন যে আলো এবং অন্ধকার, দ্রুত এবং ধীর, মিষ্টি এবং তিক্ততের তিক্তের মতো বৈপরীত্য মিষ্টি সৃষ্টির সমৃদ্ধিকে তুলে ধরেন। Hopkins believes that beauty lies in difference and diversity, not only in sameness. Hopkins বিশ্বাস করেন যে সৌন্দর্য কেবল অভিন্নতার মধ্যেই নয়, পার্থক্য এবং বৈচিত্র্যের মধ্যে নিহিত। This makes him thankful to God. This makes him thankful to God because such variety reflects the perfection of the divine artist. এটি তাকে ঈশ্বরের প্রতি কৃতজ্ঞ করে তোলে। এটি তাকে ঈশ্বরের প্রতি কৃতজ্ঞ করে তোলে, কারণ এই বৈচিত্র্য ঐশ্বরিক শিল্পীর পরিপূর্ণতা প্রতিফলন প্রতিফলিত করে। এক্সপ্লানেশন, ব্যাখ্যা। Hopkins' gratitude comes from his religious vision. হপকিন্সের কৃতজ্ঞতা তার ধর্মীয় দৃষ্টিভঙ্গি থেকে আসে। As a priest and poet, he sees nature as a book of God, where every detail is a sign of divine glory.
হপকিন্সের কৃতজ্ঞতা হপকিন্সের কৃতজ্ঞতা হপকিন্সের কৃতজ্ঞতা তার ধর্মীয় দৃষ্টিভঙ্গি থেকে আসে। Hopkins gratitude comes from his religious vision. হপকিন্সের কৃতজ্ঞতা তার ধর্মীয় দৃষ্টিভঙ্গি থেকে আসে। As a priest and poet, পুরোহিত, একজন পুরোহিত এবং কবি হিসেবে। He sees nature, তিনি নেচার দেখেন, as a book of God, ঈশ্বরের একটি গ্রন্থ হিসাবে নেচারকে দেখেন। হোয়ার এভরি ডিটেল, যেখানে সব কিছু, এভরি ডিটেল প্রতিটির বিবরণ, is a sign of divine glory, ঐশ্বরিক মহিমার প্রতীক। Dappled things symbolize the variety of life. Dappled thing জীবনের বৈচিত্র্যের প্রতীক প্রতীক হিসেবে কি সিম্বলাইজ করে। Which points back to the creator, যা সৃষ্টির দিকে ইঙ্গিত করে। সো তাই, the poet not only observes nature but also worship God through it. তাই কবি কেবল প্রকৃতি পর্যবেক্ষণ করেন না, বরং এর মাধ্যমে ঈশ্বরের উপাসনা করেন, ওয়ার্শিপ করেন। But also worship God through it, এর মাধ্যমে, এর মধ্য দিয়ে কবি কি করেন? উপাসনা করেন। কনক্লুশন, উপসংহার। Hopkins is grateful to God for dappled things because they reveal God's artistic power and divine perfection through variety and contrast. Hopkins dappled things dappled things এর জন্য ঈশ্বরের কাছে কৃতজ্ঞ, কারণ তারা বৈচিত্র্য এবং বৈপরীত্যের মাধ্যমে ঈশ্বরের কাল্পনিক শক্তি এবং ঐশ্বরিক পরিপূর্ণতা প্রকাশ করে। ফর হিম, এর জন্য বা তার জন্য, every spotted or irregular object is a reminder of God's infinite beauty, and that is why he ends the poem with praise praise him. তাই কবি তাই তাই কবি কেবল প্রকৃতির পর্যবেক্ষণ করেন না, বরং এর মাধ্যমে ঈশ্বরের উপাসনা করেন। আচ্ছা, তার জন্য প্রতিটি দাগমুক্ত, দাগযুক্ত এবং অনিয়মিত বস্তু ঈশ্বরের অসীম সৌন্দর্যের স্মারক এবং সেই কারণেই তিনি প্রশংসা দিয়ে কবিতাটি শেষ করেন এবং তার প্রশংসা করুন, প্রেইজ হিম মানে তার প্রশংসা করুন, প্রশংসা দিয়ে শেষ করেন। অথবা এই প্রশ্নটার উত্তর অন্যভাবে দেওয়া যায়, সেটা হলো Pied Beauty is a kind of song of praise to God. Pied Beauty is kind of song of praise to God. Pied Beauty হলো ঈশ্বরের প্রশংসার এক ধরনের গান। The poet is grateful to God for creating spot spotted and dappled things. কবি ঈশ্বরের প্রতি কৃতজ্ঞ, তিনি দাগযুক্ত এবং ড্যাপল জিনিস তৈরি করেছেন। The poet gives glory to God for creating dappled things of the worlds of the world of nature and of them and of man. হচ্ছে কবি ঈশ্বরকে প্রশংসা করেন। Poet the poet gives glory to God. হ্যাঁ, কবি ঈশ্বরকে প্রশংসা করেন, গ্লোরি করেন, প্রশংসা করেন for creating dappled thing, dappled thing কি তৈরি করার জন্য, of the world of nature and of man, মানুষের জন্য, মানুষের এবং নেচারের নেচারের ড্যাপল থিং তৈরি করার জন্য, প্রকৃতি এবং মানুষের জগতে ড্যাপল থিং তৈরি করার জন্য কবি প্রশংসা করেন। The speaker marvels at nature, seeing in it God's majestic theological design. বক্তা প্রকৃতিতে বিস্মিত হন। The speaker marvels marvellous marvellous at nature মানে বক্তা প্রকৃতিতে বিস্মিত হন। Seeing in it God's majestic theological design, এতে ঈশ্বরের মহিমান্বিত টিওলজিক্যাল নকশা দেখেন। এই নকশা দেখে বক্তা কি করে, বিস্মিত হন বা আশ্চর্য হন। The first dappled thing is the twin colored skies. The skies have two colors, blue and white. প্রথম ড্যাপল জিনিসটা হলো জোড়া রঙের আকাশ, টুইন কালার্ড স্কাইস, দুই ধরনের কালার মানে কালারে নিমজ্জিত আকাশ। আকাশে দুটি রং রয়েছে, তা হচ্ছে নীল এবং সাদা। The second dappled thing is the brinded cow, which is brown in color and has marks of another color. দ্বিতীয় ড্যাপল জিনিসটি হলো ডোপলেট গরু, যার রং বাদামি এবং অন্য রঙের চিহ্ন রয়েছে। Has marks of another color, another color মানে অন্য রঙের চিহ্ন রয়েছে। He expresses his gratefulness to God for creating twin colored skies, brinded cows, the tout of small light reddish uh, dots uh, on its body, the spotty pattern on fish, the contrast of chestnut with uh, their green coating, the coloring on birds' wings. তিনি জোনা জোড়া রঙের আকাশ, ডি ডোর ডোপলেট গরু, শরীরে ছোট হালকা লালচে বিন্দুযুক্ত টাউট, মাছের ওপর দাগযুক্ত প্যাটার্ন, সবুজ আবরণের সাথে বাদামির বৈপরীত্য, পাখির ডানার রং তৈরি করার জন্য ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। He express his gratefulness, তিনি কৃতজ্ঞতা প্রকাশ করেন ফর টু গড, গডকে, ফর ক্রিয়েটিং তৈরি করার জন্য, twin coloured sky, twin coloured sky sky তৈরি করার জন্য, বা ব্রিন্ডেড কাউস মানে ড্র dappled গরু, ব্রিন্ডেড কাউস তৈরি করার জন্য। The trout with small light reddish dots on its body, মানে মাছের ওপর দাগযুক্ত প্যাটার্ন, ট্রাউট মাছ, মাছটার নাম ছিল ট্রাউট মাছ। ট্রাউট মাছের ওপরে কি দাগযুক্ত প্যাটার্ন। তারপরে the spotty pattern on fish, spotty pattern on fish মানে হচ্ছে মাছের ওপর দাগযুক্ত প্যাটার্ন। হচ্ছে the contrast of chestnut with their green coating, সবুজ আবরণের সাথে বাদামির বৈপরীত্য। তারপর হচ্ছে the colouring on birds' wings, মানে পাখির ডানার রং তৈরির জন্য কবি কী করেন কী করেন সেটা হচ্ছে কৃতজ্ঞতা প্রকাশ করেন। All of this all of this এগুলো সবই are part of God's design, ঈশ্বরের ঈশ্বরের কি নকশার অংশ। And diverse diversing deserving deserving and deserving of attention and praise, এগুলি সবই ঈশ্বরের নকশার অংশ এবং মনোযোগ এবং প্রশংসার যোগ্য। অ্যাটেনশন মনোযোগ, অ্যান্ড প্রেইজ প্রশংসার যোগ্য, ডিজার্ভিং। আচ্ছা, এগুলো সবই ঈশ্বরের নকশার অংশ এবং মনোযোগ এবং প্রশংসার যোগ্য। But God's God's glory is not confined to the natural world only, কিন্তু ঈশ্বরের মহিমা কেবল প্রাকৃতিক জগতের মধ্যেই সীমাবদ্ধ নয়। ঠিক আছে। Pied pied beauty or dappled things are can be proud নাকি found are can be pied beauty or pied beauty or dappled things can be found in human activity. আচ্ছা, ড্যাপল জিনিস বা ড্যাপল ড্যাপল পেইড বিউটি বা ড্যাপল জিনিস কি ঈশ্বরের প্রতি জিনিস মানুষের কার্যকলাপের মধ্যে কি পাওয়া যায়।
In human activity, human অ্যাক্টিভিটির ভিতরে পাওয়া যায়। It can be found, এটা পাওয়া যায়। It can be found, এটা পাওয়া যেতে পারে, in the division of the English landscape English landscape into different plots and pieces or farming and raising over overtook. হচ্ছে ইংরেজ ভূদৃশ্যকে কৃষিকাজ এবং পশুপালনের জন্য বিভিন্ন প্লট এবং টুকরা এর বিভক্ত করার সময় এটি পাওয়া যায়। আচ্ছা, it is also found, এটা আরও দেখা যায়, in the trades and activities of human, এটি মানুষের ব্যবসা কার্যকলাপের মধ্যে পাওয়া যায়। With their rich diversity of materials and equipment, কি যেখানে তাদের উপকরণ এবং সরঞ্জামের সমৃদ্ধ বৈচিত্র্য রয়েছে। দাস হপকিন্স, এভাবে Hopkins is grateful to God for creating dappled things. এভাবে হপকিন্স খোদাই করা জিনিস তৈরি করার জন্য ঈশ্বরের প্রতি কি কৃতজ্ঞ। ড্যাপল থিংস মানে ড্যাপল থিংস ড্যাপল থিং বা ঈশ্বর যেভাবে তৈরি করেছেন এই জিনিস, ক্রিয়েটিং ঈশ্বরের তৈরি জিনিসের ওপর গ্রেটফুল মানে কৃতজ্ঞ। Hopkins is grateful, Hopkins হয় গ্রেটফুল কৃতজ্ঞ, টু গড গডের প্রতি, for creating dappled thing, dappled thing তৈরি করার জন্য। হি প্রেইজ, তিনি প্রশংসা করেন, God for creating all fish and fowl, man and animals. তিনি সমস্ত মাছ, পাখি, মানুষ এবং প্রাণী সৃষ্টি করার জন্য ঈশ্বরের প্রশংসা করেন। It is from it is from God that all animate and inanimate objects like take life. ঈশ্বরের কাছ থেকে সমস্ত প্রাণবন্ত এবং জড় বস্তু গ্রহণ করে। It is from God that all animate and inanimate objects take life.
ঈশ্বরের কাছ থেকে সমস্ত প্রাণবন্ত প্রাণবন্ত এবং জড় বস্তু জীবন গ্রহণ করে। মানে ঈশ্বর মানে প্রত্যেকটি জড়বস্তু বা প্রাণবন্ত বস্তু প্রত্যেকটাতেই প্রাণ দিয়ে থাকেন, তাদের চলাচল নির্ধারণ করে থাকেন। ধন্যবাদ সাথে থাকার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।